মোড়ল যে অত্যাচারী পাপী, মনের মধ্যে অশান্তি থাকলে ওষুধেও কাজ হয় না।
আমার কত টাকা, কত বড় বাড়ি, আমার মনে দুঃখ কেন?
এ দুনিয়াতে ধনী বলছে আরো ধন দাও, ভিখারি বলছে আরো ভিক্ষা দাও, পেটুক বলছে আরো খাদ্য দাও, শুধু দাও আর দাও। সবাই অসুখী, কারো সুখ নেই। রহমত রহমত,
বলো, শুনছি।
ভালো করে শোনো, ওই কবিরাজ যতই নারী দেখুক তোমার মোড়লের নিস্তার হবে না।
অমন ভয় দেখাবেন না, তাহলে আমি হাও মাও করে কাঁদতে লেগে যাব।
কাঁদো, মন উজাড় করে কাঁদো। তোমার মোড়ল একটা কঠিন লোক, আমাদের সুবর্ণপুরের মানুষকে বড় জ্বালিয়েছে। এর গরু কেড়ে, তার ধান লুট করে, তার মোড়ল আজ ধনী। মানুষের কান্না দেখলে হাসে।
তাই বলে মোড়লের ব্যায়াম ভালো হবে না কেন?
হবেই না তো, মোড়ল যে অত্যাচারী পাপী, মনের মধ্যে অশান্তি থাকলে ওষুধেও কাজ হয় না। দেখে নিও মোড়ল মরবে।
ঠিক আছে, তুমি আর বাজে কথা বলো না, যেখানে যাচ্ছিলে সে জায়গায় যাও।
রে আর আশা করিস নে, তোর মোড়ল আর বাঁচবে না।
ওরম ভয় দেখাস না ভাই, একটু বাঁচতি দে না।
যে অত্যাচারটা করিছে আর বাঁচার কোনো এ নেই।
এত কোলাহল করো না, আমি রোগীর নাড়ি পরীক্ষা করছি।
ও কবিরাজ, নারী কি বলছে? মোড়ল বাঁচবে তো?
মূর্খের মতো কথা বলো না, মানুষ ও প্রাণী অমর নয়। আমি যা বলি তা মনোযোগ দিয়ে শ্রবণ করো।
আমাকে বলুন, মোড়ল আমার মামাতো ভাই।
মোড়ল আমার মনিব।
এই নিষ্ঠুর মোড়লকে যদি বাঁচাতে চাও তাহলে এক কঠিন কর্ম করতে হবে।
বাঘের চোখ তুলে আনতে হবে।
আরো কঠিন।
হিমালয়ের পাহাড় তুলে আনবো?
পাহাড় পর্বত চন্দ্র নক্ষত্র কিছুই আনতে হবে না।
আহ, আর সহ্য করতে পারছি না, জ্বলে গেল, হাড় ভেঙে গেল, আমাকে বাঁচাও।
শান্ত হও। ও রহমত, মোড়লের মুখে একটু শরবত ঢেলে দাও তো।
ওই মোড়ল জোর করে আমার মুরগি জবাই করে খেয়েছে, আজ আমি মুরগির দাম নিয়ে ছাড়বো।
ভাই হাসু, এদিকে এসো, আমি তোমাকে সব দিয়ে দেবো, আমাকে শান্তি এনে দাও।
মোড়ল, তুমি কি আর কোনোদিন মিথ্যা কথা বলবে?
না, মিথ্যা বলবো না, তোমার মাথায় হাত রেখে প্রতিজ্ঞা করছি, কোনোদিন কারোর উপর অত্যাচার করব না,
লোভে পাপ, পাপে মৃত্যু। আর কোনোদিন কি লোভ করবে?
লোভ করব না, অত্যাচার করব না। আমাকে শান্তি দাও, সুখ দাও।
তাহলে মনের সুখে শুয়ে থাকো, আমি ওষুধের কথা চিন্তা করি।
সুখ কোথায় পাবো? আমাকে সুখ এনে দাও।
তাহলে
অন্যের মনে দুঃখ দিলে কোনোদিনও সুখ পাবে না।
আমার কত টাকা, কত বড় বাড়ি, আমার মনে দুঃখ কেন?
চুপ করো, যত কোলাহল করবে তত দুঃখ বাড়বে। হাসু, এদিকে এসো, আমার কথা মনোযোগ দিয়ে শ্রবণ করো। মোড়লের ব্যায়াম ভালো হতে পারে যদি আজ রাত্রির মধ্যে, যদি আজ রাত্রির মধ্যে
যদি কি?
কি করতে হবে?
যদি একটা ফতুয়া সংগ্রহ করতে পারো তো।
ফতুয়া?
হ্যাঁ, জামা। এই জামাটা হবে একজন সুখী মানুষের। তার জামাটা মোড়লের গায়ে দিলে তৎক্ষণাৎ মোড়লের হাড়মরমর রোগ ঠিক হয়ে যাবে।
এ তো খুবই সোজা ওষুধ।
সোজা নয়, খুব কঠিন। যাও।
সুখী মানুষকে খুঁজে দেখো, সুখী মানুষের জামা না হলে অসুখী মোড়ল আর বাঁচবে না।
আমি বাঁচতে চাই, আমাকে জামা এনে দাও, 1000 টাকা বকশিস দেবো।
কি তাজ্জব কথা, 5 গ্রামে একজনও সুখী মানুষ পেলাম না। যাকেই ধরি সে বলে না ভাই আমি সুখী নই।
আর তো সময় নেই রে, এখন 12টা। সুখী মানুষ নেই, সুখী মানুষের জামাও নেই, মোড়ল আর বাঁচবে না।
আহারে, আমরা এখন কি করব? কোথায় একটা সুখী মানুষ পাবো যে কি না?
পাওয়া যাবে না, সুখী মানুষ পাওয়া যাবে না। সুখ বড় কঠিন জিনিস। এ দুনিয়াতে ধনী বলছে আরো ধন দাও, ভিখারি বলছে আরো ভিক্ষা দাও, পেটুক বলছে আরো খাদ্য দাও, শুধু দাও আর দাও। সবাই অসুখী, কারো সুখ নেই।
আমরা বলছি মোড়লের জন্য জামা দাও, আমাদের বকশিস দাও, আমরা অসুখী।
চুপ চুপ, ঘরের মধ্যে কে যেন কথা বলছে।
ভূত নাকি? চলেন পালিয়ে যায়, ধরতে পারলে মাছ ভাজা করে খাবে।
এই যে ভাই, ঘরের মধ্যে কে কথা বলছো? বেরিয়ে এসো।
ভূতকে ডাকবেন না।
তোমরা কে ভাই, কি চাও?
আমরা খুব দুঃখী মানুষ, তুমি কে?
আমি একজন সুখী মানুষ।
হ্যাঁ, তোমার কোনো দুঃখ নাই?
না, সারাদিন ওই বনে বনে কাঠ কাটি, সেই কাঠ বাজারে বেচি, যা পাই তাই দিয়ে চাল কিনি, ডাল কিনি, খেতে গান গাইতে গাইতে শুরু করি। এক ঘুমের রাত খাবার।
ওই বনে একলা ঘরে তোমার ভয় করে না যদি চোর আসে?
চোর আমার কি চুরি করবে?
তোমার সোনা দানা জামা জুতা।
হাহা করে পাগলের মতো হাসছো কেন ভাই?
তোমাদের কথা শুনে হাসছি। চোরকে তখন বলবো নিয়ে যাও, আমার যা কিছু আছে সব নিয়ে যাও।
তুমি তাহলে সত্যিই সুখী মানুষ?
দুনিয়াতে আমার মতো সুখী কে? আমি সুখের রাজা, মস্ত বড় বাচ্চা।
ও বাচ্চা ভাই, তোমার গায়ে জামা কোথায়? ঘরের মধ্যে রেখেছো, তোমাকে 100 টাকা দেবো, তোমার গায়ে জামাটা নিয়ে এসো।
জামা?
জামা মানে জামা, এই তো আমাদের এই জামার মতনই জিনিস। তোমাকে 500 টাকা দেবো, তোমার গায়ে জামাটা নিয়ে এসো, মোড়লের খুব কষ্ট হচ্ছে।
আমার তো কোনো জামা নেই ভাই।
মিশে বলছো কেন?
মিছে বলবো কেন, আমার ঘরে কিছুই নেই, সেই জন্যই তো আমি সুখী মানুষ।
স্যার, আজকে আমাদের আকিজ কলেজিয়েট স্কুলের ষষ্ঠ শ্রেণীর কপোতাক্ষ শাখার ছাত্ররা এই যে সুখী মানুষ নাটিকাটা উপস্থাপন করলো, আপনার কাছে কেমন মনে হয়েছে?
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি আসলে যতটা আশা করেছিলাম, আমার কাছে মনে হয়েছে যে আমাদের বাচ্চারা তার থেকে খুব ভালো উপস্থাপন করেছে। তবে আপনার কাছে আমার একটা বিশেষ আবেদন থাকবে এই যে এই নাটিকাটিকেই আপনি ভবিষ্যতে একটু আরও সুন্দর করে নাট্যরূপ দিয়ে উপস্থাপন করবেন এবং আমাদের বাচ্চারা তাদের অভিনয় দক্ষতা আরও সুন্দরভাবে ফুটিয়ে তুলবে।
ইনশাআল্লাহ। তো আমরা তাইলে এটা দর্শকদের বলে রাখি, দর্শক, আমাদের এই সুখী মানুষ নাটিকাটা আমাদের আকিজ কলেজিয়েট স্কুলের ছাত্ররা করেছে, যেটা আমাদের স্কুলের ড্রেস কোড দিয়ে করা হয়েছে। তো ভবিষ্যতে আমরা এটাকে নাটিকার প্রয়োজনে যে ড্রেস আপটা দরকার সেটা করে আমরা এই নাটকটা আপনাদের সামনে উপস্থাপন করব। তো সেই পর্যন্ত সকলকে আল্লাহ ভালো রাখুক এই প্রত্যাশায়। জি।
আপনাকেও ধন্যবাদ, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।